আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা বিশ্বাস সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম নতুন একটি ভিডিওতে। অ্যাডভান্সের বেসিক কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটার আগে আমরা দেখে নিই এখান থেকে আসলে অ্যাডভান্স থেকে ইনকাম করতেছে কিনা বা হচ্ছে কিনা, এটা দেখে নেব। আমাদের টিম মেম্বাররা কী পরিমাণ ইনকাম করছে এই সিস্টেমটা দেখব বা এই প্রুফটা আপনাদেরকে দেখাবো। এখান থেকে যদি আমি ফেসবুকে যাই, আসেন দেখতে পাচ্ছি ফেসবুকে আছে। এখান থেকে আমাদের অসংখ্য গ্রুপ আছে, তার ভিতরে একটা গ্রুপ অ্যাডভান্স আলনুর সদস্য হয়ে গেছে অলরেডি এক লক্ষ উনত্রিশ হাজার চারশো বিশ জন সদস্য অলরেডি হয়ে গেছে। যেমন এই যে ওনার একদিনের ইনকাম কত টাকা, তিনশো ষাট টাকার মতো ইনকাম করে নিয়েছে। উনি দুইশো দুই টাকা উদ্যোগ করে নিয়েছে বিকাশের মাধ্যমে। উনি এই যে টাকা উদ্যোগ দিয়েছেন হাতে চলে আসছে। তারপরে এই যে আমি পোস্ট করছিলাম, এনারা আপনাদের এখানে আমাদের সাথে প্রফেশনালভাবে যুক্ত হয়েছে স্মার্ট আর্নিং কোর্সের মাধ্যমে, অনেকেই দেখেন যুক্ত হয়েছে। তারপরে উনি আবার উইথড্র করছিল, আমাদের মিটিং ট্রেডিং হয়েছিল, এটা নোটিশ এখানে দিয়েছিলাম। তারপরে উনি দেখেন পাঁচশো টাকার মতো ইনকাম করে নিচ্ছে একদিনের ইনকাম। যারা আমাদের থেকে লিডারশিপ অর্জন করছে আমাদের অ্যাডভান্স থেকে, তাদেরকে যে সম্মাননা দেওয়া হয়েছে, ক্রেস প্রদান করা হয়েছে এবং আইডি কার্ড দেওয়া হয়েছে, স্ক্রিনশট দেখতেছেন। এইভাবে প্রত্যেকটা মেম্বার হিউজ পরিমাণ ইনকাম করতেছে। যেমন দেখেন প্রতিনিয়ত আমাদের মিটিং ট্রেডিং হচ্ছে, মিটিং ট্রেডিংয়ের স্ক্রিনশট, লাইভ মিটিং ট্রেডিং হচ্ছে। এই যে উনি আবার এক হাজার দুইশো সাতাশ টাকার মতো উদ্যোগ করে নিচ্ছে। উনি একদিন ইনকাম কত টাকা দেখেন, দুইশো টাকার মতো ইনকাম করে নিচ্ছে একটা মেয়ে। এই যে উনি আমাদের সাথে স্মার্ট আর্নিং কোর্স নিয়ে যুক্ত হয়েছে। এইভাবে প্রত্যেকটা মেম্বার হিউজ পরিমাণ ইনকাম করতেছে এবং প্রতিনিয়ত আমাদের মেম্বাররা এখানে যুক্ত হচ্ছে, অসংখ্য মেম্বার। তো যেটা বলতেছিলাম, বেসিক কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনি এখান থেকে কি কি পাবেন অ্যাডভান্স থেকে স্মার্ট আর্নিং কোর্সের মাধ্যমে। এখান থেকে বেসিক ভিডিও এডিটিং শিখতে পারবেন। ভিডিও এডিটিং মাধ্যমে আপনি এখান থেকে ইনকামও করতে পারবেন। ফেসবুক, ইউটিউব কীভাবে ভিডিও এডিটিং করতে হয় এই সিস্টেমটা আপনি এখান থেকে শিখতে পারবেন। পাশাপাশি এআই টুলের ব্যবহার, সঠিক ব্যবহারটা এখান থেকে শিখতে পারবেন। এআই এর মাধ্যমে বর্তমানে অনেক কিছু করা যায়, এটা আপনি সঠিক ব্যবহারটা কীভাবে করবেন এখান থেকে আপনি শিখতে পারবেন। বেসিক ইউটিউবিং, আপনি ইউটিউবটা বর্তমান জনপ্রিয় হয়ে উঠছে বর্তমান যুগে। ইউটিউবটা কীভাবে শুরু করবেন, জার্নিংটা, এটা এখান থেকে শিখতে পারবেন। তার পাশাপাশি অ্যাক্টিভ ইনকাম, প্যাসিভ ইনকাম করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং কীভাবে করবেন এটা শিখতে পারবেন। এফিলিয়েট মার্কেটিং শিখতে পারবেন। Leadership career, leadership success diary, এখান থেকে এই বিষয়গুলো পাবেন। স্মার্ট আর্নিং কোর্স, দশ দিন welcome bonus এবং স্মার্ট আয়ের নিশ্চিত গ্যারেন্টি, এই সুযোগ সুবিধাগুলো পাবেন এখান থেকে। আমি যদি আরেকটু একটু যাই, ভিতরে যাই, এখান থেকে দেখেন smart earning course, business course, এখানে কী পাবেন।
তিনশো পঞ্চাশ টাকার স্মার্ট সাবস্ক্রিপশন যে এটা ছিল এটা ফ্রিতে পাবেন। দশটি স্কিল ডেভেলপমেন্ট কোর্স পাবেন, যেটা কিছুক্ষণ আগে আপনাদের সাথে বললাম, এটা আলাদা আলাদা একটা কোর্স বলতে পারেন, এখান থেকে পাবেন। তিরিশ প্লাস লাইভ ট্রেডিং পাবেন, ষাট প্লাস রেকর্ড ভিডিও পাবেন, দশ দিন welcome bonus পাবেন, সকল লার্নিং প্রজেক্ট থেকে ইনকামের সুযোগ সুবিধা পাবেন আর কি। মাসিক দুই লক্ষ প্লাস লিডারশিপ স্যালারি পাওয়ার সুযোগ পাবেন, প্রয়োজনীয় চাওয়া পূরণের লিডারশিপ রিওয়ার্ড পাবেন, প্রতি লিডারশিপ ইনস্ট্যান্ট ইনকাম পাবেন। লিডারশিপ অর্জন করলে ইনস্ট্যান্ট সাথে সাথে কিছু ইনকাম আছে বা স্যালারি আছে, ওগুলো পেয়ে যাবেন আর কি ইনকাম ইনকামটা। তারপর লিডারশিপ ইবুক পাবেন, এখান থেকে এই সুযোগ সুবিধাগুলো পাবেন। এগুলো নিয়ে বিস্তারিত কথা বলতে গেলে দেখা যায় অনেক সময় প্রয়োজন পড়ে যাবে বা অনেক সময় লাগে যায় লেগে যেতে পারে, তাই আমি আর লং করলাম না। তো আপনাদেরকে বেসিক মোটামুটি কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আশা করি আপনি বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে বিদায় নিতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।